Meghar sathe Bangaliana পরিবারের সকল দর্শক বন্ধুদের দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে দোল পূর্ণিমা উপলক্ষে বাড়ির ঠাকুরকে একটু ভোগ নিবেদন করেছিলাম এবং বানিয়েছিলাম rabri malpoa. তো ভাবলাম যখন বানাচ্ছি আপনাদের সঙ্গেও শেয়ার করি রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি
প্রথমেই আমি মালপোয়ার ব্যাটার তৈরি করব। তো malpoa বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 2.5 টেবিল চামচ মতো দুধের সর। একটা চামচের সাহায্যে দুধের সরটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুধের সরের পরিবর্তে এখানে কিন্তু আপনারা 2 থেকে 2.5 টেবিল চামচ মতো খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অল্প একটু লিকুইড দুধ মিশিয়ে খোয়া ক্ষীরটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে সুজি। ওজনে এটা 40 থেকে 45 গ্রাম মতো সুজি রয়েছে। এরপর দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো, তার সাথে 1 চা চামচ মতো মৌরি দিচ্ছি। গোটা মৌরি দু হাতে তালুতে এভাবে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি, এতে মৌরির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর মালপোয়াতে মৌরির ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আমি 1/4 কাপটা ব্যবহার করছি মাপার জন্য, সেই জন্য 1/4 কাপ করে দুবার ময়দা দিলাম। এখানে টোটাল হাফ কাপ ময়দা রয়েছে। যতটা সুজি নিয়েছিলাম ময়দা ঠিক তার ডাবল পরিমাণে নিয়েছি। এবার প্রথমে শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ। তারপর এর মধ্যে অ্যাড করব লিকুইড দুধ। হালকা গরম দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। ওই 1/4 কাপটাতে মেপেই তিনবার দুধ অ্যাড করলাম, মানে এখানে 3/4 কাপ দুধ রয়েছে। ভালো করে মিশিয়ে দেখে নেব, যদি প্রয়োজন হয় আরও একটু দুধ অ্যাড করব। দুধের পরিবর্তে কিন্তু আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। আর দোল পূর্ণিমা উপলক্ষে আজকে পাড়াতে কীর্তন হচ্ছে, তার আওয়াজ হয়তো আপনারা শুনতেই পাচ্ছেন। তো আমার কথা শুনতে যদি অসুবিধা হয় তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আচ্ছা, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। 1/4 কাপটা দিয়ে লিকুইড দুধটা মেপে নিচ্ছিলাম, সেই কারণে কাপটা ভিজে গিয়েছিল, তাই এখানে 1/8 কাপে করে মেপে দুবার দিলাম আমি গুঁড়ো দুধটা। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং প্রয়োজন হবে আরও একটু লিকুইড দুধের, তো আরও একটু অ্যাড করে দেবো এর মধ্যে। আর 1/4 কাপ দুধই এখানে অ্যাড করলাম, এতেই ব্যাটারটা ঠিকঠাক কনসিস্টেন্সির হয়ে গিয়েছিল, তো আর দুধ অ্যাড করার প্রয়োজন হয়নি। মানে 1/4 কাপে করে মেপে টোটাল চারবার আমি এখানে দুধটা অ্যাড করেছি, তাহলে টোটাল কিন্তু 1 কাপ পুরোপুরি দুধ এখানে ব্যবহার করতে হয়েছে। মালপোয়ার ব্যাটারটা তৈরি করাতে যদি দুধ ব্যবহার করা হয় তাহলে মালপোয়ার স্বাদ কিন্তু একেবারে হেভেনলি হবে। সবশেষে এই ব্যাটারটার মধ্যে জাস্ট 1 পিঞ্চ মতো নুন অ্যাড করলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আমাদের মালপোয়ার ব্যাটার এখানে একেবারে রেডি হয়ে গেছে। আমি একটু চামচে করে তুলে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। দেখুন, ঠিক এরকম পোরিং কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করতে হবে।
তো ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে একটা মিক্সার জারে 250 গ্রাম গোটা মিছরি ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়ে নিয়েছি। এর সাথে 5-6টা মতো গোটা ছোট এলাচ দিয়ে দিলাম। এই এলাচ এবং মিছরিটা একসাথে মিহি করে গুঁড়ো করে রাখবো। এই মিছরিটাই পুরো মিষ্টিটা তৈরি করতে আমি ব্যবহার করব। তো মিছরি আর এলাচটা গুঁড়ো হয়ে গেছে, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে সাইডে সরিয়ে রাখছি। আর এই যে মিক্সার জারটাতে আমি মিছরিটা গুঁড়ো করেছি, এবার এই একই মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছু বাদাম। 6-7টা করেই রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম। তার সাথে জাস্ট এক পিঞ্চ মতো কেসার নিয়েছি। কেসারটা দেওয়ার সময় ক্যামেরাটা সম্ভবত অফ ছিল, তাই দেখাতে পারিনি। যাই হোক, কেসার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। তারপর এই সমস্ত উপকরণ মিক্সিতে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো না করলেও কিন্তু চলবে এগুলো। দেখুন, ঠিক এরকম একটা মিশ্রণ রেডি হয়েছে। আর কেসারের জন্য খুব সুন্দর একটা কালার এসেছে এর মধ্যে, দেখতেই পাচ্ছেন। এটা আমরা রাবড়িতে ব্যবহার করব। তো প্রথমেই আমি রাবড়িটা বানিয়ে নেব। রাবড়ি বানানোর জন্য একটা কড়াইতে আমি 3 কাপ মতো লিকুইড দুধ নিয়েছি। দুধটা বেশ খানিকক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়েছি, প্রায় 10 থেকে 12 মিনিট হবে। দুধটা আগে একটু ফুটিয়ে ঘন করে রেখেছি যাতে রাবড়িটা তৈরি করতে খুব বেশি সময় না লাগে। তো এবারে এই ফুটন্ত দুধের মধ্যেই আমি যে রাবড়ির মিশ্রণটা রেডি করেছি সেটা ঢেলে দেব। এই মিশ্রণটা ব্যবহার করার ফলে রাবড়িটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ আছে। আর এই যে রাবড়িটা রেডি হবে, এটার ফ্লেভার, টেস্ট, টেক্সচার সব কিছুই দুর্দান্ত হবে। তো সামান্য একটু লিকুইড দুধ নিয়ে আমি মিক্সার জারটার মধ্যে দিয়ে দিলাম, যাতে জারে লেগে থাকা এক্সট্রা যে মিশ্রণটা রয়েছে সেটা নষ্ট না হয়। সেটাকে ওই দুধের মধ্যে ভালো করে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি এই ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর ওদিকে সারে জাহাসে আচ্ছা সুরে কীর্তন হয়ে গেল। এই ব্যাপারগুলো কিন্তু আমার বেশ মজার লাগে যে বিভিন্ন গানের সুরে কীর্তন হয়। যাক, আবার রেসিপিতে ফেরত আসা যাক। তো মিক্সার জারটার মধ্যে সামান্য একটু দুধ অ্যাড করে এক্সট্রা মিশ্রণটা গুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আরেকটু ঘন হওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। এদিকে মিক্সার জারের ঢাকনাতেও কিছুটা মিশ্রণ লেগেছিল, তো তার মধ্যেও একটু দুধ অ্যাড করলাম আমি। এটা রাবড়িতে দিচ্ছি না, এটা দিয়ে দিলাম মালপোয়ার ব্যাটারটার মধ্যে। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। প্রায় 15 মিনিট রেস্ট করার পর ব্যাটারটা এতক্ষণে ভালো মতো সেট হয়ে গেছে, সুজিটা ভালো মতো ফুলে গেছে। তো এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ মতো ওই গুঁড়ো করে রাখা মিছরি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাতে কিন্তু খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, এমনিতেও আমরা মালপোয়াগুলোকে রসে ডোবাবো, মানে চিনির রসে ডোবাবো, সেই কারণে মালপোয়ার ব্যাটারটাতে মিষ্টি না দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আবারও ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি এবং আমাদের মালপোয়ার ব্যাটার কিন্তু একেবারে রেডি মালপোয়াগুলো ভাজার জন্য। তো এখনই মালপোয়াগুলো ভাজছি না, আগে আরও কিছু স্টেপ আমি করে নেব।
এদিকে দেখুন আমাদের রাবড়িটাও কিন্তু আগের থেকে একটু ঘন হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিছরি গুঁড়ো বা চিনি এখানে অ্যাড করবেন। আমি যে 250 গ্রাম মিছরি গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে 1 কাপ গুঁড়ো মিছরি তুলে রেখেছি সুগার সিরাপ তৈরি করার জন্য। আর বাকি গুঁড়ো মিছরি থেকে 1.5 টেবিল চামচ ওই ব্যাটারে ব্যবহার করেছি আর বাকিটা রাবড়িতে ব্যবহার করলাম। আর এই যে 1 কাপ মতো মিছরি গুঁড়ো তুলে রেখেছিলাম সেটা একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম সুগার সিরাপ তৈরি করে নেওয়ার জন্য। যতটা চিনি বা মিছরি ব্যবহার করা হবে সেই অনুপাতেই কিন্তু জল দিতে হবে। তো দেখুন আমি সসপ্যানটার মধ্যে জল দিয়ে দিলাম। 1 কাপ মিছরি গুঁড়ো ব্যবহার করেছি তাই 1 কাপ পরিমাণেই জল দিলাম। গ্যাসটা অন করে দিলাম সুগার সিরাপটা তৈরি করে নেওয়ার জন্য। একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এদিকে রাবড়িতে যে মিছরি গুঁড়োটা দিয়েছি সেটাও এবার ভালো করে মিশিয়ে দেব। আমি ঠিক যেভাবে এই rabdi malpoa তৈরি করেছি সেটাই কিন্তু একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এইভাবে আপনাদেরও বুঝতে অসুবিধা হবে না। এদিকে দেখুন এতক্ষণে আমাদের সুগার সিরাপটাও ফুটতে শুরু করেছে। এটা আপনারা এভাবেই রাখতে পারেন, তবে আমি এর মধ্যে হালকা একটা কালার অ্যাড করার জন্য সামান্য একটু কেসার নিয়ে কেসারটাকে হামানদিস্তাতে ক্রাশ করে এর মধ্যে দিয়েছি। এতে হালকা একটা ইয়েলোইশ কালার আসবে। তো সুগার সিরাপটা আরও 3 থেকে 4 মিনিট মতো ফুটতে থাক। এদিকে আমি ততক্ষণে একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল বসিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই তেলেই malpoa ভাজবো। আপনারা শুধু তেল ব্যবহার করতে পারেন, আমি তেলের সঙ্গে সামান্য একটু ঘিও অ্যাড করছি। ওই 2 থেকে 3 টেবিল চামচ মতো ঘি দিচ্ছি। আর এটা কিন্তু আমার বাড়িতে বানানো ঘি। malpoa ভাজার সময় তেল এবং ঘি মিশিয়ে যদি ভাজা হয় তাহলে অবশ্যই মালপোয়ার টেস্ট বেটার হবে। ওদিকে তেলটা গরম হচ্ছে আর এদিকে দেখুন এতক্ষণে আমাদের rabri কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরকম কনসিস্টেন্সি থাকাকালীনই নামিয়ে নেব, কারণ rabri ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ওদিকে সুগার সিরাপের গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি অফ করে দিয়েছি। এদিকে এতক্ষণে তেল এবং ঘিটাও কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে মালপোয়াগুলো ভাজার জন্য ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার আগে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি এখানে কিন্তু ওই 1/4 কাপটাই ব্যবহার করেছি ব্যাটারটা তেলের মধ্যে দেওয়ার জন্য, তাতে মালপোয়াগুলো মোটামুটি একই রকম সাইজের হবে। আপনারা যদি একদম ফুলকো ফুলকো লুচির মতো malpoa তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই মালপোয়াগুলো কড়াইতে ভাজবেন। তবে আমি যেহেতু এই malpoa রাবড়ির সাথে সার্ভ করব সেই কারণে অত ফুলকো ফুলকো malpoa না হলেও চলবে। তাই আমি একসাথে যাতে অনেকগুলো করে malpoa ভাজতে পারি তার জন্যই এরকম একটা ফ্ল্যাট ফ্রাইং প্যান ব্যবহার করেছি malpoa ভাজার জন্য। তো প্রথমে তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছিল, তাই এর মধ্যে ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখুন নিচের সাইডটাতে একটু কালার চলে এসেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এক একটা ব্যাচ malpoa ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা malpoa ভাজার সময় মিডিয়ামে রাখতে হবে। মালপোয়াগুলোকে একবার করে উল্টে দিয়ে তারপর আমি এই তেলেই আরও কিছুটা ব্যাটার দিয়ে দেবো আরও কয়েকটা মালপোয়ার জন্য।
মালপোয়াগুলো ভাজার সময় একটু সময় নিয়ে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে রেখে মালপোয়াগুলো ভাজবেন, তাতে মালপোয়াগুলো চারিদিক থেকে সুন্দরভাবে ফ্রাই হবে এবং ভেতরটাও কিন্তু কাঁচা থাকবে না। আর যদি তাড়াহুড়ো করে মালপোয়াগুলো গ্যাস বাড়িয়ে ভাজতে যান তাহলে কিন্তু malpua ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। আমাদের প্রথমে দেওয়া তিনটে malpua কিন্তু এখানে অলমোস্ট ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে আমি ডিরেক্টলি সুগার সিরাপের মধ্যেই দিয়ে দেব। সুগার সিরাপটা এই সময় হালকা গরম অবস্থায় রয়েছে। আপনারা যদি আগে থেকে সুগার সিরাপ বানিয়ে রাখেন এবং সেটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে একটু হালকা গরম করে নেবেন সুগার সিরাপটা, এবং ওই হালকা গরম সুগার সিরাপের মধ্যে একদম গরম তেল থেকে তোলা মালপোয়াগুলো দিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দরভাবে সুগার সিরাপটা ভেতর পর্যন্ত অ্যাবজর্ব করবে। আমি দুটো ছোট চামচ ব্যবহার করেছি মালপোয়াগুলো উল্টানো এবং তোলার জন্য, তবে আপনারা যে কোনো বড় হাতা, স্প্যাচুলা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন malpua উল্টানো এবং তোলার জন্য। আমার এই ছোট চামচের সুবিধা মনে হয়েছে, সেই কারণে আমি ওটাই ব্যবহার করেছি। আর সুগার সিরাপের মধ্যে এক একটা malpua মোটামুটি 4 থেকে 5 মিনিট করে ডুবিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে মালপোয়াটা সুগার সিরাপ অ্যাবজর্ব করতে পারবে। তো এদিকে 4-5 মিনিট রাখার পর আমি প্রথম তিনটে malpua সুগার সিরাপ থেকে সুগার সিরাপটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এই একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলো আমাদের প্রথমে ভেজে নিয়ে তারপর সুগার সিরাপে ডুবিয়ে তুলে নিতে হবে। malpua বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে malpua একেবারে পারফেক্ট হয়। আর তার সাথে উপকরণের পরিমাণগুলোও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তবেই মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো নরম তুলতুলে malpua তৈরি হয়ে যাবে। আচ্ছা, এদিকে দেখুন রাবড়িটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার এই রাবড়িটা আমি মালপোয়ার ওপর থেকে দিয়ে এটাকে সার্ভ করব। rabri malpua, rabri jalebi, এখন এই কম্বোগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে। মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই এই কম্বোগুলো দেখতে তো পাওয়া যাবেই যাবে মিষ্টির কাউন্টারে। আর এই rabri malpua একসাথে থাকলে খেতেও কিন্তু খাসা লাগে। আপনারাও চাইলে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো অথবা দোকানের মতো এইরকম rabri malpua তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। ব্যাস, আমার দোল পূর্ণিমার ভোগের থালা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার ঠাকুরকে নিবেদন করার পালা। সেই ক্লিপটা তো আপনারা শুরুতেই দেখে নিয়েছেন। তো এবার প্রসাদ তুলে আনার পর একটা malpua আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভেতর থেকে দেখুন মালপোয়াটা কিন্তু খুব সুন্দরভাবে সুগার সিরাপটা অ্যাবজর্ব করেছে। একেবারে জুসি একটা malpua ready হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন আশা করি। আগামীকাল হোলি, সবাই খুব ভালোভাবে খুব সাবধানে হোলি সেলিব্রেট করুন। আমাদের দেখা হবে আবার পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।